তিন বছরে দারিদ্র্যের হার বেড়ে আটাশ শতাংশ, অর্ধেকের বেশি ব্যয় করতে হচ্ছে খাবারের পেছনে, পিপিআরসির গবেষণা। এলডিসি উত্তরণের পর রপ্তানি খাতে বিকল্প উপায়ে সহায়তার প্রস্তুতি, ছয় খাত চিহ্নিত করে উচ্চ পর্যায়ের কমিটি গঠন। পাক বাণিজ্যমন্ত্রী ঢাকা সফরের পর গতি পাচ্ছে দুদেশের বাণিজ্যে, চলমান বাধা দূর করার তাগিদ বিশ্লেষকদের। করোনার ধাক্কা, চড়া মূল্যস্ফীতি আর রাজনৈতিক পট পরিবর্তনের কারণে দারিদ্র্যের হার উঠেছে আটাশ শতাংশে, যা তিন বছর আগেও ছিল মাত্র আঠারো শতাংশ। আর খাবারের পেছনে চলে যাচ্ছে মোট আয়ের অর্ধেকের ওপরে। গবেষণায় এসব তথ্য তুলে ধরেছে বেসরকারি সংস্থা পিপিআরসি। এ সময় বলা হয় যে অর্ধেকের বেশি পরিবারে অন্তত একজন সদস্য দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত।
গেল কয়েক বছর ধরেই চড়া মূল্যস্ফীতির জাতাকলে সাধারণ মানুষ, রয়েছে কোভিডের মতো দুর্যোগের প্রভাবও। এসবের মাঝে অস্বস্তি বাড়ে যখন আসে রাজনৈতিক অস্থিতিশীলতা।
পেপারসটা উনি উপস্থাপন করবেন, সেটা একটা হার্ড কপি আমি।
সবশেষ কয়েক বছরের দেশের এসব বিষয় পর্যালোচনা করেছে বেসরকারি গবেষণা সংস্থা পিপিআরসি, যার আনুষ্ঠানিক তথ্যে বলা হয় গত তিন বছরে দেশে দারিদ্র্য বেড়ে দাঁড়িয়েছে আটাশ শতাংশে। দুই হাজার বাইশ সালেও যা ছিল আঠারো শতাংশ, আর অতি দারিদ্র জনগোষ্ঠী সাড়ে নয় শতাংশ। উঠে আসে খাদ্য নিরাপত্তা ঝুঁকির বিষয়টিও, যেখানে পরিবার প্রতি মোট ব্যয়ের পঞ্চান্ন শতাংশই খরচ হয় খাবারের পেছনে।
এবং যারা মিডিয়ানের উপরে অবস্থিত তাদেরকে আমরা নন ক্লাসিফাই করি। সো আমাদের অ্যাডজাস্টেড থ্রেশহোল্ডস দিয়ে আমরা দেখতে পারি যে nine point three five percent of the households live below the lower poverty line R twenty seven point nine three falls below the upper poverty line.
তো আমরা কিন্তু কিন্তু ধারাবাহিকতা, এই যে বড় ধরনের একটা রাজনৈতিক পরিবর্তন হলো, এটা তো এক ধরনের ন্যাশনাল ইকোনমিক রিফেশন।
উঠে আসে সামাজিক নিরাপত্তা কর্মসূচির বরাদ্দেও অনিয়মের নানা চিত্র। বলা হয় বেড়েছে সঞ্চয়ের তুলনায় ঋণ। একটি পরিবারের গড় মাসিক আয় সোয়া বত্রিশ হাজার টাকা, যেখানে সঞ্চয় নেই বললেই চলে। দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত অন্তত একজন মানুষ আছেন এমন পরিবারের সংখ্যাও অর্ধেকের বেশি।
এবং আমরা কি পরিসংখ্যান এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একান্ন অন্তর্বর্তীকালীন সরকারও প্রায়োরিটাইজ করেছে ম্যাক্রো ইকোনমি ফর সঙ্গত রিজন, because that ওয়াজ, কিন্তু micro economy has not been in focus. এবং সেজন্য বলছি একটা ইকোনমিক প্ল্যানিংয়ে একটা পিপলস লেন্স এটা খুবই জরুরি হয়ে গেছে। শুধু জিডিপির উপর আলোচনাটা থেকে we have to move to a discussion of equity, মানে জাস্টিস, বৈষম্যহীনতা, ভয়েস অ্যান্ড সিটিজেন ওয়েলবিং। একটা রাজনৈতিক যেগুলোতে কোভিড যখন আক্রান্ত করে দেশকে, তখন আমরা পাঁচ রাউন্ডে আমরা people's lens in economic planning এদিকে মুভ করাটাও খুব জরুরি।
সংকট সমাধানে দুর্বল পরিবারের জন্য সরকারি সাহায্য বাড়ানো, নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ, অংশগ্রহণমূলক নীতি তৈরি সহ বেশ কিছু মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার সুপারিশ দিয়েছে সংস্থাটি।
আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, Rangpur যোগ।
Moinul Hasan, channel twenty four, Dhaka.
স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পর চ্যালেঞ্জ মোকাবিলায় বিকল্প উপায়ে নীতি সহায়তা ও প্রণোদনা দিতে চায় সরকার। আর এজন্য মুখ্য সচিবের নেতৃত্বে গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের কমিটি, যারা ছয়টি খাত বিশ্লেষণ করে সুপারিশ দেবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের। এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষক ও খাত সংশ্লিষ্টরা।
আগামী বছরের নভেম্বরে এলডিসি থেকে উত্তরণের পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। এর মধ্য দিয়ে অর্থনৈতিক সক্ষমতার বহিঃপ্রকাশ হলেও নতুন চ্যালেঞ্জে পড়বে রপ্তানি খাত। ব্যবসায়ীরা বলছেন, উত্তরণের পর বন্ধ হয়ে যাবে প্রণোদনার রেওয়াজ, যাতে কমতে পারে প্রতিযোগিতা সক্ষমতা। এরই মধ্যে কমানো শুরু হয়েছে খাতভিত্তিক বিদ্যমান সুবিধা, জানিয়ে ভাবছে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, যেখানে ভিন্ন সুবিধা নিশ্চিতের মাধ্যমে বাড়ানো হবে রপ্তানির পরিমাণ।
করোনার সময় রেমডিসিভির ইনজেকশন আমরা আনলাম এবং this is the first generic in the world রেমডিসিভিরের, যেটা বাংলাদেশ এবং পৃথিবীর অনেক দেশে আমরা রপ্তানি করে ওদেরকেও আমরা দিতে পেরেছি। এছাড়া আরও অনেকগুলো করোনা রিলেটেড মেডিসিন কিন্তু আমরা করতে পারছি। এখন যখনই এলডিসি গ্র্যাজুয়েশনটা হয়ে যাবে, আমার এই প্যাটেন্ট যে ওয়েভারটা এটা বন্ধ হয়ে যাবে।
প্রধান উপদেষ্টার মুখ্য সচিবের নেতৃত্বে গঠিত জাতীয় পর্যায়ের আন্তঃমন্ত্রণালয় কমিটির পর্যবেক্ষণ, বৈচিত্র্যময় ও গুণগত পণ্যের মাধ্যমে ধরতে হবে নতুন বাজার, যেখানে নিশ্চিত করা হবে তৈরি পোশাকের মতো নীতি সহায়তা ও আর্থিক প্রণোদনা, যার জন্য প্রাথমিকভাবে বাছাই করা হয়েছে চামড়া ও চামড়াজাত শিল্প, ওষুধ শিল্প, কৃষিজ পণ্য প্রক্রিয়াকরণ ও পাটজাত পণ্য, যে তালিকায় নতুন করে যুক্ত করা হয়েছে হালকা প্রকৌশল এবং IT খাতকে।
আমাদের প্রতিযোগিতা সক্ষমতাটা নির্ভর করবে কিভাবে আমরা আমাদের যে দেশীয় যে উপাদান আছে, দেশীয় যে আমাদের অনুঘটকগুলি আছে, সেগুলোকে কিভাবে আমরা শক্তিশালী করে আমরা এই প্রতিযোগিতা সক্ষমতাটা বাড়াতে পারি, আরো বেশি ভ্যালু রিটেনশনটা আমরা আমাদের দেশেই করতে পারি।
বিশ্ব বাণিজ্যের চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের পদক্ষেপ নিয়ে চলছে খসড়া তৈরির কাজ। পুরো প্রক্রিয়ায় মতামত নেওয়া হচ্ছে বেসরকারি খাতের অংশীজনদের। Imdad Haque, channel twenty four, Dhaka.
সম্ভাবনার নতুন দিগন্তে পাকিস্তানের সাথে বাংলাদেশের ভারসাম্যহীন বাণিজ্যিক সম্পর্ক। দেশি বাণিজ্যমন্ত্রী ঢাকা সফরে যা পুনরুজ্জীবিত হচ্ছে। বাংলাদেশের বন্দর, কারখানা সহ সার্বিক ব্যবসার পরিবেশ নিয়ে ইতিবাচক ইসলামাবাদ। আর রপ্তানি বাড়াতে সরাসরি ফ্লাইট চালুর দাবি জানালেন দেশের ব্যবসায়ীরা। রাকিব আল জাবেদের রিপোর্ট।
স্বাধীনতার পর থেকেই সম্পর্কের তিক্ততা বাংলাদেশ পাকিস্তানের মধ্যে, তা যেন আরও গাঢ় হয়েছে আওয়ামী আমলের দেড় দশকে। যদিও এই তিক্ত সম্পর্কের মধ্যেও বন্ধ থাকেনি দুদেশের বাণিজ্য, বরং তা কম বেশি বেড়েছে ধারাবাহিকভাবে। তবে এই সুযোগ বা সম্ভাবনা আরও বাড়াতে টানা চার দিন বাংলাদেশ সফর করে গেলেন সেদেশের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান।
সফরকালে বাংলাদেশের বন্দর, কারখানা ও ব্যবসার পরিবেশ নিয়ে সন্তোষ জানিয়েছেন জাম কামাল। তবে তুলে ধরতে ভুলেননি দীর্ঘদিন ধরে জমে থাকা নানা প্রতিবন্ধকতা। ফলে গুরুত্ব দিয়েছে সরাসরি ফ্লাইট চালু, শুল্ক অশুল্ক বাধা দূরসহ নানা বিষয়ে।
You will be seeing uh, the flight connectivity improve. Not only that, we, we saw the shipment engagements also.
সেদেশের দীর্ঘদিন ধরে প্লাস্টিক, ইলেকট্রনিক্স সহ নানা পণ্য রপ্তানি করা ব্যবসায়ীরা জানান, পঁচিশ কোটি মানুষের সেদেশে পণ্যের চাহিদা আছে ব্যাপক। তবে লেনদেন সমস্যা ও পণ্য পাঠানোর সময় কমাতে না পারলে কঠিন হবে রপ্তানি বাড়ানো।
বাংলাদেশের সাথে পাকিস্তানের ট্রান্সশিপমেন্টের কিছু ব্যারিয়ার ছিল। বিশেষ করে আমি যে জিনিসটাতে বলবো আপনাকে যে ট্রেড ডেফিসিট, কোনো ভ্যান্ডরের মাধ্যম ছাড়া, তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি যদি পাকিস্তানি চিটাগাং পোর্ট থেকে পৌঁছে দিতে পারি, অবশ্যই পাকিস্তানে আমাদের পণ্যের যে ফুটফল এবং যে প্রসার, এটা খুবই ভালো হবে।
আমাদেরকে একটু এগিয়ে আসতে হবে। আমাদের স্পেসিফিকেশন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান পাকিস্তান বিজনেসম্যানের কাউন্টার করতে হবে। তাদের সাথে নেগোসিয়েশন করলে আমার মনে হয় আমরা মার্কেটটা ঠিকভাবে ধরতে পারবো।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসাবে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশ পাকিস্তানের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল প্রায় সত্তর কোটি ডলারের, যেখানে কয়েক গুণ এগিয়ে ইসলামাবাদ। তাই এই ঘাটতি কমাতে দারুণভাবে আগ্রহী বাংলাদেশ, যেখানে বড় খাত হতে পারে ওষুধ, প্লাস্টিক সহ নানা পণ্য। তবে অর্থনীতিবিদরা মনে করেন সেদেশের বাজার ধরতে নিতে হবে আরও প্রস্তুতি।
তৈরি পোশাকের এবং বাইরে প্লাস্টিক্স বলি বা আমাদের অন্যান্য যেসব কৃষিজাত পণ্য বলি, সেগুলোর একটা বাজার সেখানে আছে, যেগুলো পাকিস্তান আমদানি করে থাকে অনেক, কিন্তু বাংলাদেশ থেকে বর্তমানে আমদানি করছে না। আমরা সেটা প্রতিযোগিতা সক্ষম মূল্যে দিতে পারবো যদি ওই অশুল্ক বাধাগুলি দূর হয়, সরাসরি বাণিজ্য করা যায়, সেদিকটাতে আমাদের নজর রাখতে হবে।
পাকিস্তানের সঙ্গে আমাদের রাজনৈতিক বিরোধ যদি কিছু থাকে বা যেগুলো আছে সেগুলোকে আমরা রাজনৈতিকভাবে দেখব এবং একই সঙ্গে কূটনৈতিক যে বিষয়গুলো আছে কূটনীতির জায়গায় কূটনীতি থাকবে। আমরা একটা বড় উৎস হতে পারি, আমরা কিন্তু পণ্যের একটা সরবরাহ করে হতে পারি, তো সেটাও তাদেরকে একটু ধারণা দিতে হবে। তো এইভাবে আমাদের যে ভবিষ্যৎ আলাপ আলোচনা সেগুলোকে এগিয়ে নিতে হবে।
বিশ্লেষকরা মনে করেন সরাসরি ফ্লাইট চালু হলে সম্ভাবনা বাড়বে পর্যটন ঘিরেও।
এবং একই সঙ্গে কূটনৈতিক যে বিষয়গুলো আছে কূটনীতির জায়গায় কূটনীতি থাকবে, কিন্তু ব্যবসা বাণিজ্যটা সবাই করে এবং সেখানে বিরোধ থাকলেও করে বা।
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
পরিবারের সদস্যদের পেছনে ব্যয় করা দেশের ছেষট্টি শতাংশ নারীর শ্রমই রয়ে যাচ্ছে হিসাবের বাইরে, যা পরিপূর্ণভাবে শ্রমনীতিতে একীভূত করা গেলে জিডিপিতে নারীর অবদান আরও বাড়বে। বেসরকারি উন্নয়ন সংস্থা সাজেদা ফাউন্ডেশনের গবেষণায় উঠে আসে এমন তথ্য।
পরিবারে গৃহস্থালির কর্মকাণ্ডের মাধ্যমে আয় ব্যয়ের ভারসাম্য রাখতে বড় ভূমিকা পালন করেন নারীরা, কিন্তু দিন শেষে তার খুব একটা মূল্যায়ন হয় না আর্থিক হিসাবে, যা মোটা দাগে উঠে এলো বেসরকারি উন্নয়ন সংস্থা সাজেদা ফাউন্ডেশনের গবেষণায়।
Work. Tertiary education has more productive work than care work.
সংস্থাটি বলছে, দেশের ছেষট্টি শতাংশ নারী শ্রমশক্তির বাইরে, অথচ তারা পারিবারিক ও ঘরের কাজে নিয়মিত অবদান রাখছে।
So these are factors.
বক্তারা বলেন, কেয়ার ইকোনমি বা যত্নের অর্থনীতিকে পরিপূর্ণভাবে শ্রমনীতিতে একীভূত করা হলে জিডিপিতে নারীর অবদান বাড়বে।
We need kind of more attention paid to the home-based work needs as well as the care economy, which has been get, getting increasing attention. Uh, move beyond an exclusive focus on the formal sector. Think about things like enterprise and
এ সময় বক্তারা বলেন, আনুষ্ঠানিক কাজকে একচেটিয়াভাবে গুরুত্ব দেওয়ার কারণে যত্নের অর্থনীতিতে নজর নেই।
করে ওটাকে বোঝা, that is very important.
তাই পারিবারিক কাজে সামাজিক মর্যাদা ও আর্থিক মূল্যায়ন নিশ্চিতের পরামর্শ তাদের।
তো সেই কনস্ট্রেইনটা আমরা বুঝতে পেরেছি। এখানে আমি in Bangladesh um, there are lots uh, huge variations in districts of uh, the extent of COVID nineteen in terms of death, in terms of uh, morbidity.
Unpaid work and of course women's caregiving. So I do hope going forward we will see much more collaboration and much more uh, academic investment.
Urban transportation system না থাকাতে আরবানাইজড ওমেনরা কাজ করতে রাজি হচ্ছে না। So you see the value of urban transportation system in terms of pushing women to work. এগুলোকে পলিসি মেকিং এর কাছে আসার জন্য ফার্দার রিসার্চ করা উচিত, but this is a very good study.
BIDS এর গবেষণা তথ্য অনুযায়ী দেশের কেয়ার ইকোনমির বড় অংশের আর্থিক মূল্যায়ন নেই, যা জিডিপির প্রায় পনেরো শতাংশ বা সাড়ে সাত লাখ কোটি টাকা সমপরিমাণ। Rakib Hossain, channel twenty four, Dhaka.
দর্শক, এবার জানিয়ে দেব পুঁজিবাজারে আজকের দিন শেষের লেনদেনের যে খবর সেটি। শুরুতে আমরা যদি দেখতে চাই ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইতিবাচক ধারায় পরিবর্তন হয়েছে। সার্বিক সূচক ছেষট্টি পয়েন্ট পরিবর্তন হয়ে পাঁচ হাজার চারশো পঞ্চান্ন পয়েন্টে সে দিন শেষে অবস্থান করছে। এছাড়া লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দুইশো আটত্রিশটির দাম বাড়ার বিপরীতে কমেছে একশো চোদ্দটির দাম, অপরিবর্তিত অবস্থায় রয়েছে চুয়াল্লিশটির দাম, আর লেনদেন হয়েছে এগারোশো সাতাত্তর কোটি টাকা। এটি ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের খবর। এই মুহূর্তে যদি আমরা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক সিএএসপি, সেখানেও ইতিবাচক ধারায় পরিবর্তন হয়েছে, একশো সত্তর পয়েন্ট বেড়ে দিন শেষে অবস্থান করছে পনেরো হাজার দুইশো সাতাশ পয়েন্টে। এছাড়া চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে একশো পঁয়তাল্লিশটির দাম বেড়েছে, পাশাপাশি কমেছে ষাটটির দাম, আর অপরিবর্তিত অবস্থায় রয়েছে উনত্রিশটির দাম, আর লেনদেন হয়েছে পঞ্চাশ কোটি টাকা। এটি ছিল ঢাকা এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেনের দিন শেষের খবর। একদিকে নিজস্ব স্বতন্ত্রতা, যেখানে শুধুমাত্র নিজেদের পণ্য এবং সেবা ছাড়া কিছুই ব্যবহার করা যাবে না। অন্যদিকে বিশ্ব যেভাবে চলছে সেভাবেই দুনিয়াটা নিজের করে নেয়া। বলছি গুগল পিক্সেল আর আইফোনের কথা, যেখানে দুই প্রতিদ্বন্দ্বী দাপিয়ে বেড়াচ্ছে মুঠোফোনের জগৎ। বছরের শেষ দিকে এসে পিক্সেল আর আইফোনের লড়াইটা তা বেশ জমে উঠছে প্রযুক্তি প্রেমীদের মাঝে।
অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম নিয়ে গুগলের একচ্ছত্র আধিপত্যের বাজারে নিজস্ব সফটওয়্যার ও অপারেটিং সিস্টেমে পুরো পৃথিবীকে আটকে রেখেছে অ্যাপল। বর্তমানে বিশ্বজুড়ে বাহাত্তর শতাংশ ব্যবহারকারী অ্যান্ড্রয়েড হলেও সাতাশ শতাংশ বাজার দখলে রেখেছে প্রতিষ্ঠানটি, যেখানে যুক্তরাষ্ট্রে অ্যাপলের বাজার প্রায় ষাট শতাংশ। অর্থাৎ বিশ্বে অ্যান্ড্রয়েডের আধিপত্য থাকলেও যুক্তরাষ্ট্রের মতো অন্যতম বড় বাজারে আইওএস দখল করে রেখেছে প্রায় সবকিছু। তাই তো প্রতি বছরই নানা রং আর ফিচারের নিত্য নতুন ফোন নিয়ে আসে প্রতিষ্ঠান দুটি। মোবাইলের বাজারে পিক্সেল বেশি দিন না হলেও রাজত্ব করছে বেশ। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম আর প্লে স্টোরে কয়েক লাখের বেশি অ্যাপ, গুগলের নিজস্ব সার্ভিস ও সার্ভার দিয়ে সাধারণের ফোন হিসেবে নিজেদের জায়গা দখল করে নিচ্ছে তারা। আর নিজস্ব অপারেটিং সিস্টেম ও অ্যাপ, নিরাপত্তা ব্যবস্থা, নজরকাড়া ডিজাইন ও নির্দিষ্ট ব্যবহারকারীর হাতে হাতে পৃথিবী বদলে দিচ্ছে অ্যাপল। বছরের শেষে এসে তাই দ্বৈরথটাও জমেছে বেশ। ছয় দশমিক তিন ইঞ্চির ওএলইডি ডিসপ্লে, টেন্সর চিপসেট, পঞ্চাশ ও আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এআই ফিচার, অ্যাপের বৈচিত্র্যে নতুন করে আবার বাজার দখল করে নিতে চায় গুগল তাদের পিক্সেল টেন দিয়ে। আর অ্যাপলের দুর্দান্ত এ এইটিন বায়োনিক চিপ, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, নিরাপত্তা বৈশিষ্ট্যে নিখুঁত রাখতে এআই এর ব্যবহারে নিজেদের এলিট ক্লাবকে আরও এলিট করতে চায় অ্যাপল। নয়শো নিরানব্বই ডলারে যেখানে গুগলের পিক্সেলের দাম শেষ হয়, আইফোনের শুরুটা এগারোশো নিরানব্বই দিয়ে। সাধারণ আর এলিটের পার্থক্যটায় মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি করে দেয় এই দাম। তারপরও সাধারণ ও অসাধারণের পার্থক্যটা বোঝা যাবে বিক্রি শুরু হলে। Nadia Islam Tuli, channel twenty four.
Mercantile Bank P L C business twenty four এখনকার আয়োজন এটুকুই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।